যে পর্যন্ত না তোমরা তোমাদের স্ত্রীদেরকে স্পর্শ করিয়াছ এবং তাহাদের জন্য মাহর ধার্য করিয়াছ। তাহাদিগকে তালাক দিলে তোমাদের কোন পাপ নাই, তোমরা তাহাদের সংস্থানের ব্যবস্থা করিও, সচ্ছল তাহার সাধ্যমত এবং অসচ্ছল তাহার সামর্থ্য অনুযায়ী বিধিমত খরচপত্রের ব্যবস্থা করিবে। ইহা নেককার লোকদের কর্তব্য। তোমরা যদি তাহাদিগকে স্পর্শ করার পূর্বে তালাক দাও অথচ মাহর ধার্য করিয়া থাকো, তবে যাহা তোমরা ধার্য করিয়াছ তাহার অর্ধেক যদি না স্ত্রী অথবা যাহার হাতে বিবাহ বন্ধন করিয়াছ সে মাপ না করিয়া দেয়, এবং মাপ করিয়া দেওয়াই তাকওয়ার নিকটতর। তোমরা নিজেদের মধ্যে সদাশয়তার কথায় বিস্মৃত হইও না। তোমরা যাহা কর নিশ্চয় আল্লাহ তাহার সমর্থক দ্রষ্টা। তোমরা সালাতের প্রতি যত্নবান হইবে, বিশেষত মধ্যবর্তী সালাতের, এবং আল্লাহর উদ্দেশ্যে তোমরা বিনীতভাবে দাঁড়াইবে। যদি তোমরা আশঙ্কা কর তবে পদচারী অথবা আরোহী অবস্থায় সালাত আদায় করিবে। আর যখন তোমরা নিরাপদ বোধ কর তখন আল্লাহকে স্মরণ করিবে, যেভাবে তিনি তোমাদিগকে শিক্ষা দিয়াছেন, যাহা তোমরা জানিতে না। তোমাদের মধ্যে যাহাদের মৃত্যু আসন্ন এবং স্ত্রী রাখিয়া যায়, তাহারা যেন তাহাদের স্ত্রীদেরকে গৃহ হইতে বহিষ্কার না করিয়া তাহাদের এক বৎসরের ভরণ-পোষণের ওসিয়ত করে। কিন্তু যদি তাহারা বাহির হইয়া যায় তবে বিধিমত নিজেদের জন্য তাহারা যাহা করিবে তাহাতে তোমাদের কোন গুনাহ নাই। আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। তালাকপ্রাপ্ত নারীদেরকে যথারীতি ভরণপোষণ করা মুত্তাকীদের কর্তব্য। এইভাবে আল্লাহ তাঁহার বিধান স্পষ্টভাবে বর্ণনা করেন, যাহাতে তোমরা বুঝিতে পার। তুমি কি তাহাদিগকে দেখ নাই, যাহারা মৃত্যুভয়ে হাজারে হাজারে স্বকীয় আবাসভূমি পরিত্যাগ করিয়াছিল? অতঃপর আল্লাহ তাহাদিগকে বলিয়াছিলেন, তোমাদের মৃত্যু হোক, তারপর আল্লাহ তাহাদের জীবিত করিয়াছিলেন। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ লোকই কৃতজ্ঞতা প্রকাশ করে না। বহুগুণে বৃদ্ধি করিবেন। আর আল্লাহ সংকুচিত প্রসারিত করেন এবং তাঁহার পানেই তোমরা প্রত্যানীত হইবে। তুমি কি মূসার পরবর্তী বনী ইসরাঈল প্রধানদেরকে দেখ নাই, যাহারা যখন তাহাদের নবীকে বলিয়াছিলেন, আমাদের জন্য এক রাজা নিযুক্ত কর, যাহাতে তোমরা আল্লাহর পথে যুদ্ধ করিতে পার। সে বলল, ইহা তো হইবে না যে, তোমাদের প্রতি যুদ্ধের বিধান দেওয়াই হইল, তখন আর তোমরা যুদ্ধ করিবে না। তাহারা বলিল, আমরা যখন স্ব স্ব আবাসভূমি ও স্বকীয় সন্তান সন্ততি হইতে বহিষ্কৃত হইয়াছিল, তখন আল্লাহর পথে কোনো যুদ্ধ করিব না। অতএব যখন তাহাদের প্রতি যুদ্ধের বিধান দেওয়া হইল, তখন তাহাদের অল্প সংখ্যক ব্যতীত সকলেই পৃষ্ঠ প্রদর্শন করিল এবং আল্লাহ জালিমদের সম্বন্ধে সবিশেষ অবহিত। আর তাহাদের নবী তাহাদের বলিয়াছিল, আল্লাহ অবশ্যই তালুতকে তোমাদের রাজা করিয়াছেন। তাহারা বলিল, আমাদের উপর যাহার রাজত্ব কিরূপে হইবে তখন আমরা তাহা অপেক্ষা রাজত্বের অধিক একদার এবং তাহাদের প্রচুর ঐশ্বর্য দেওয়া হয় নাই? নবী বলিল, আল্লাহ অবশ্যই তাহাকে তোমাদের জন্য মনোনীত করিয়াছিলেন এবং তিনি তাহাকে জ্ঞানে ও দেহে সমৃদ্ধ করিয়াছেন এবং আল্লাহ যাহাকে ইচ্ছা স্বকীয় রাজত্ব দান করেন। আল্লাহ প্রাচুর্যময়। আর তাহাদের নবী তাহাদিগকে বলিয়াছিলেন, যাহার রাজত্বের নিদর্শন এই যে, তোমাদের নিকট সেই তাবূত আসিবে, তাহাতে তোমাদের প্রতিপালকের নিকট হইতে চিত্ত প্রশান্তি এবং মূসা হারূন বংশীগণ যাহা পরিত্যাগ করিয়াছে তাহার অবশিষ্ট থাকিবে, ফেরেশতাগণ ইহা বহন করিয়া আনিবে। তোমরা যদি মুমিন হও তবে অবশ্যই তাহাদের জন্য ইহাতে নিদর্শন আছে। অতঃপর তালুত যখন সৈন্যবাহিনীসহ বাহির হইল, সে তখন বলিল, আল্লাহ এক নদী দ্বারা আমাদের পরীক্ষা করিবেন, যে কেহ উহা হইতে পান করিবে সে আমার দলভুক্ত নহে, আর যে কেহ উহার স্বাদ গ্রহণ করিবে না সে আমার দলভুক্ত, ইহা ছাড়া যে কেহ ইহার হস্তে এক কলস পানি গ্রহণ করিবে সেও। অতঃপর অল্পসংখ্যক ব্যতীত তাহারা উহা হইতে পান করিল এবং সে এবং তাহার সঙ্গী ঈমানদারগণ যখন ইহা অতিক্রম করিল তখন তাহারা বলিল, জালুত ও তাহার সৈন্যবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য শক্তি আজ আমাদের নাই। কিন্তু তাহাদের প্রত্যয় ছিল আল্লাহর পথে তাহাদের সাক্ষাৎ ঘটিবে। তাহারা বলিল, আল্লাহর হুকুমে কত ক্ষুদ্র দল কত বৃহৎ দলকে পরাভূত করিয়াছে। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।
তাহারা যখন যুদ্ধাস্ত্রে জালূত এবং তাহার সৈন্যবাহিনীর সম্মুখীন হইল, তখন তাহারা বলিল, হে আমাদের প্রতিপালক! আমাদেরকে ধৈর্যদান কর, আমাদের পা অবিচলিত রাখ এবং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য দান কর। সুতরাং তাহারা আল্লাহর হুকুমে ইহাদের পরাভূত করিল। দাউদ জালূতকে সংহার করিল। আল্লাহ তাহাকে রাজত্ব ও হিকমত দান করিবেন এবং তাহা তিনি ইচ্ছা করিলে তাহা তাহাকে শিক্ষা দিলেন। আল্লাহ যদি মানবজাতির এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করিতেন, তবে পৃথিবী বিপর্যস্ত হইয়া যাইত। কিন্তু আল্লাহ জগৎসমূহের প্রতি অনুগ্রহশীল। এই সকল আল্লাহর আয়াত, আমি তোমার নিকট উহা যথাযথভাবে তেলাওয়াত করিতেছি, আর নিশ্চয় তুমি রাসূলগণের অন্তর্ভুক্ত। এই রাসূলগণ তাহাদের মধ্য কাহাকেও কাহারও উপর শ্রেষ্ঠত্ব দিয়াছি। তাহাদের মধ্যে এমন কেহ রহিয়াছে যাহার সঙ্গে আল্লাহ কথা বলিয়াছেন, তাহার কাহাকেও উচ্চ মর্যাদায় উন্নীত করিয়াছেন। মারইয়াম তনয় ঈসাকে স্পষ্ট প্রমাণ দান করিয়াছি এবং পবিত্র আত্মা তাহা তাহাকে শক্তিশালী করিয়াছি। আল্লাহ ইচ্ছা করিলে তাহাদের পরবর্তীতে তাহাদের নিকট স্পষ্ট প্রমাণ সমাগত হওয়ার পরও পারস্পরিক যুদ্ধ বিগ্রহে লিপ্ত হইত না, কিন্তু তাহাদের মধ্যে মতভেদ ঘটিল, ফলে তাহাদের কিছু সংখ্যক ঈমান আনিল এবং কিছু সংখ্যক কুফরী করিল। আল্লাহ ইচ্ছা করিলে তাহারা পারস্পরিক যুদ্ধ বিগ্রহে লিপ্ত হইত না, কিন্তু আল্লাহ তাঁর ইচ্ছায় তাহা করেন। হে মুমিনগণ! আমি তাহা তোমাদিগকে দিয়াছি, তাহা হইতে তোমরা ব্যয় কর সেই দিন আসিবার পূর্বে, যেই দিন ক্রয় বিক্রয়, বন্ধুত্ব, সুপারিশ থাকিবে না এবং কাফেররাই জালিম। আল্লাহ তিনি ব্যতীত কোন ইলাহ নাই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও পৃথিবীতে তাহা কিছু আছে সমস্ত তাহারই। কে সে যে তাহার অনুমতি ব্যতীত তাহার নিকট সুপারিশ করিবে? তাহাদের সম্মুখে পশ্চাতে যাহা কিছু আছে তাহা তিনি অবগত। যাহা তিনি ইচ্ছা করেন তদ্ব্যতীত তাহার জ্ঞানের কিছুই তাহারা আয়ত্ত করিতে পারিবে না। তাহার কুরসী আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত। ইহাদের রক্ষণাবেক্ষণ তাহাকে ক্লান্ত করে না, আর তিনি মহান শ্রেষ্ঠ। দ্বীন গ্রহে কোন জোর জবরদস্তি নাই। সত্য পথ ভ্রান্ত পথ হইতে সুস্পষ্ট হইয়াছে। যে তাগুতকে অস্বীকার করিবে এবং আল্লাহর উপর ঈমান আনিবে, সে এমন এক মজবুত হাতল ধরিবে যাহা কখনও ভাঙিবে না। আল্লাহ সর্বশ্রোতা প্রজ্ঞাময়। যাহারা ঈমান আনে আল্লাহ তাহাদের অভিভাবক, তিনি তাহাদেরকে অন্ধকার হইতে বাহির করিয়া আলোকে লইয়া যান। আর যাহারা কুফরী করে তাগুত তাহাদের অভিভাবক, ইহারা তাহাদিগকে আলো হইতে অন্ধকারে লইয়া যায়। ইহারাই অগ্নি অগ্নি অধিবাসী, যে সেখানে তাহারা স্থায়ী হইবে। তুমি কি ওই ব্যক্তিকে দেখো না যে ইব্রাহিমের সঙ্গে তাহার প্রতিপালক সম্বন্ধে বিরক্তে লিপ্ত হইয়াছিল, যেহেতু আল্লাহ তাহাতে কৃতজ্ঞ কৃতজ্ঞ দিয়াছিলেন। যখন ইব্রাহিমের বলিল, তিনি আমার প্রতিপালক যিনি জীবনদান করেন এবং মৃত্যু ঘটান। সে বলিল, আমিও তো জীবনদান করি ও মৃত্যু ঘটাই। ইব্রাহিম বলিল, আল্লাহ সূর্যকে পূর্ব দিক হইতে উদিত করান, তুমি ইহাকে পশ্চিম দিক হইতে উদিত করাও তো। অতঃপর সে কুফরী করিয়াছে, সে হতবিদ্ধ হইয়া গেল। আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। অথবা তুমি কি সেই ব্যক্তিকে দেখো নাই যে এমন এক নগরে উপনীত হইয়াছিল যাহা ধ্বংসস্তূপে পরিণত হইয়াছিল? সে বলিল, মৃত্যুর পর কিরূপে আল্লাহ তাহাকে জীবিত করিবেন? অতঃপর আল্লাহ তাহাকে একশত বৎসর মৃত রাখিবেন, পরে তাহাকে পুনর্জীবিত করিলেন। আল্লাহ বলিলেন, তুমি কত কাল অবস্থান করিলে? সে বলিল, একদিন অথবা একদিনের কিছু কম অবস্থান করিয়াছি। তিনি বলিলেন, না, বরং তুমি একশত বৎসর অবস্থান করিয়াছ। তোমার খাদ্য সামগ্রী ও পানীয় বস্তুর প্রতি লক্ষ্য করো, উহা অবিকৃত বহিয়াছে, এবং তোমার গর্দভর্তির প্রতি লক্ষ্য করো, কারণ তোমাকে মানবজাতির জন্য নিদর্শনরূপে স্বরূপ। আর অস্থিগুলোর প্রতি লক্ষ্য করো, কিভাবে সেই দিনগুলি সংযোজিত করি এবং গোশত দ্বারা ঢাকিয়া দিই। যখন ইহা তাহার নিকট স্পষ্ট হইল তখন সে বলিয়া উঠিল, আমি জানি যে আল্লাহ নিশ্চয় সর্ববিষয়ে সর্বশক্তিমান। যখন ইব্রাহিম বলিল, হে আমার প্রতিপালক, কিভাবে তুমি মৃতকে জীবিত করো, আমাকে দেখাও। তিনি বলিলেন, তবে কি তুমি বিশ্বাস করো না? সে বলিল, কেন করিব না, তবে ইহা কেবল আমার চিত্ত প্রশান্তির জন্য। তিনি বলিলেন, তবে চারটি পাখি লও এবং উহাদেরকে তোমার বশীভূত করিয়া লও, তৎপর তাহাদের এক এক অংশ এক এক পাহাড়ে স্থাপন করো, অতঃপর উহাদেরকে ডাক দাও, উহারা দ্রুত গতিতে তোমার নিকট তোমার নিকট আসিবে। জানিয়া রাখ, নিশ্চয় আল্লাহ প্রবল ক্ষমাশালী, প্রজ্ঞাময়। যাহারা নিজেদের ধৈর্যশত আল্লাহর পথে ব্যয় করে তাহাদের উপমা একটি শস্যবীজ, যাহারা সাতটি শীর্ষ উৎপাদন করে, প্রত্যেক শীর্ষে একশত শস্য দ্বারা আল্লাহ তাহাকে ইচ্ছা বহুগুণে বৃদ্ধি করিয়া দেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। যাহারা আল্লাহর পথে ধনৈশ্বর্য ব্যয় করে, অতঃপর তাহা ব্যয় করে তাহার কথা বলিয়া বেড়ায় না এবং ক্লেশও দেয় না, তাহাদের পুরস্কার তাহাদের প্রতিপালকের নিকট আছে। তাহাদের কোনো ভয় নাই এবং তাহারা দুঃখিত হইবে না। যে দানের পর কষ্ট দেওয়া হয় তাহা অপেক্ষা ভালো কথা ও ক্ষমা শ্রেয়। আল্লাহ অভাব মুক্ত, পরম সহনশীল। হে মুমিনগণ, দানের কথা বলিয়া বেড়াইয়া এবং কষ্ট দিয়া তোমরা তোমাদের দানকে ঐ ব্যক্তির ন্যায় নিষ্ফল করিও না, যে নিজের ধন সম্পদ লোক দেখানোর জন্য ব্যয় করিয়া থাকে এবং আল্লাহ আখিরাতে ঈমান রাখে না। তাহার উপমা একটি মসৃণ পাথর, যাহার উপর একটি কিছু মাটি থাকে, অতঃপর উহার উপর প্রবল বৃষ্টিপাত তাহাকে পরিষ্কার করিয়া রাখিয়া দেয়। যাহারা তাহা উপার্জন করিয়াছে তাহার কিছুই তাহারা তাহাদের কাজে লাগাইতে সক্ষম হইবে না। আল্লাহ কাফির সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। আর তাহারা আল্লাহর সন্তুষ্টি লাভাংশে এবং নিজেদের আত্মা বলিষ্ঠ করণার্থে ধৈর্য ব্যয় করে, তাহাদের উপমা কোনো উচ্চভূমিতে অবশিষ্ট একটি উদ্যান, তাহাতে মুঘল মুষলধারে বৃষ্টি হয়, ফলে তাহার ফল মূল দ্বিগুণ জন্মে। যদি মুষলধারে বৃষ্টি না হয় তবে লঘু বৃষ্টি যথেষ্ট। তোমরা যাহা করো আল্লাহ তাহার সম্যক দ্রষ্টা। তোমাদের কেহ কি চায় যে তাহার খেজুর ও আঙ্গুরের একটি বাগান থাকে, যাহার পাদদেশে নদী প্রবাহিত এবং তাহাতে সর্বপ্রকার ফলমূল আছে? যখন যে ব্যক্তি বার্ধক্য উপনীত হয় তখন তাহার সন্তান সন্ততি দুর্বল, অতঃপর উহার ওপর এক অগ্নি খরা ঘূর্ণিঝড় উপনীত হয়, ফলে উহা জ্বলিয়া যায়। এইভাবে আল্লাহ তাহার নির্দেশ তোমাদের জন্য সুস্পষ্ট ব্যক্ত করেন, যাহাতে তোমরা অনুধাবন করিতে পারো।
হে মুমিনগণ! তোমরা যাহা উপার্জন কর, আমি তাহা ভূমি হইতে তোমাদের জন্য উৎপাদন করিয়া দেই। তন্মধ্যে যাহা উৎকৃষ্ট তাহা ব্যয় কর এবং উহার নিকৃষ্ট বস্তু ব্যয় করার সংকল্প করিও না, অথচ তোমরা উহা গ্রহণ করিবার নও, যদি না তোমরা চক্ষু বন্ধ করিয়া থাক। এবং জানিয়া রাখ যে, নিশ্চয় আল্লাহ অভাবমুক্ত প্রসরিত। শয়তান তোমাদের দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীলতার নির্দেশ দেয়, আর আল্লাহ তোমাদিগকে তাঁহার ক্ষমা এবং অনুগ্রহের প্রতিশ্রুতি প্রদান করে। আল্লাহ প্রাচুর্যময়, সর্বজ্ঞ। তিনি যাহাকে ইচ্ছা হিকমত প্রদান করেন, যাহাকে হিকমত প্রদান করা হয়।